নাহিদ ইসলাম যেটা বললেন যে তারা আন্দোলন করেছেন, তারা প্রধান উপদেষ্টার ব্যাপারে তাদের মতামত দিচ্ছেন, মনে করলাম ক্যাবিনেট ফর্ম করার মতো গুরু সিদ্ধান্ত তারা নিতে গেলেন কেন? ৯০ সালে তো এটা নেয় নাই, ছাত্ররা তো এটা নেয় নাই যে হ্যাঁ।
৯০ সালে যে নেয় নাই বলে এটা কি ভালো হয়েছে, এটা তো যুক্তি আসতে পারে।
তো না, আমি আপনাকে বলি, ৯০ সালে এই সময়ে যা হলো, এই সময়ে যা হলো ৯০ সালে তার থেকে আমি বলবো ভালো হয়েছে। ৯০ সালে এনার্কি হয় নাই, নৈরাজ্য হয় নাই, ৯০ সালে মব হয় নাই, ৯০ সালে এইরকমভাবে মবের নামে চাঁদাবাজি হয় নাই, ৯০ সালে যে মানুষের উপর যে যারাই করে থাকুক কাজটা, মানুষ তো এখানে বঞ্চনার, মানুষ তো এখানে নির্যাতনের শিকার হয়েছে। এটা তো মানুষের উপর দিয়ে গেছে। ওই কেউ বলবে যে বিএনপি করেছে, কেউ বলছে যে জামাত করেছে, বাট সবগুলার সাফারার কি মানুষ।
হুম
তো আপনি দেখুন, নেপাল যে আজকে প্রমাণ করেছে, নেপাল সুশীলা কার্কি তিনি বলেছেন যে ৬ মাসের মধ্যে নির্বাচন হবে। সংস্কার, আমি আপনাকে বলি যে ডক্টর ইউনূসের কয়জন সহকর্মী মারা গিয়েছেন গত ১৫ বছরে? উনি একদিনও তো জেল খাটেন নাই। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো জেল খাটেছেন ৩ বছর, নির্জন কারাবাস। নির্জন কারাবাস একজনকে ৭ দিনের বেশি একসাথে দেওয়া যায় না, পরপর, এরপর আবার গ্যাপ দিয়ে দিতে হবে, ১৫ দিন গ্যাপ দিয়ে নির্জন কারাবাস। বেগম খালেদা জিয়া প্রায় ২ বছর নির্জন কারাবাসে ছিলেন। তো বেগম খালেদা জিয়া বিচার করবেন না, বেগম খালেদা জিয়া সংস্কার করবেন না, আর ডক্টর ইউনূস উনি বিচার আর সংস্কার করবেন। তো সেইখানে এই যে আইডিয়াটা ছিল যে রাজনৈতিক দলগুলি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে সংস্কার করবে না, বিচার করবে না, এই আইডিয়াটাই প্রথমত ভুল। এই আইডিয়াটা প্রথমত ভুল কেন আমি আপনাকে বলছি যে আপনি এখন বলবেন যে
হুম কিন্তু আমাদের দেশের যে রাষ্ট্র পরিচালনার ইতিহাস এবং রাজনীতির ইতিহাস, সেটা তো প্রতারিত ইতিহাস।
না, আমি আপনাকে বলতেছি যে ইভেন আমি আপনাকে বলছি এই তো শেখ মুজিব তো নাম নিলেই নাকি মুখ অপবিত্র হয়ে যায় কেন? আমি তো মনে করি যে শেখ মুজিব সবুর খানের বাসায় টাকা পাঠাতেন, যে ইয়ার বাসায় টাকা পাঠাতেন, কি নাম শাহ আজিজুর রহমানের বাসায় টাকা পাঠাতেন, এটা তুফাইল বলছেন যে এই কালচারটা তো ফজলুল কাদের চৌধুরীর বাসায় টাকা পাঠিয়েছেন, মৌলানা ভাসানীকে পায়ে ধরে সালাম করেছেন সিটিং প্রাইম মিনিস্টার হিসাবে।
ফজলুল কাদের চৌধুরীর বাসায় পাঠাতেন।
এটা ন্যাশনাল রিকনসিলিয়েশনের প্রশ্নে, জাতীয় ঐক্যমতের প্রশ্নে, যা ন্যাশনাল ইন্টিগ্রিটির প্রশ্নে কাজটা খারাপ ছিল না। পলিটিশিয়ানরা, আমি আপনাকে বলতেছি, আমাদের একজন মৌলানা সাহেব বলেছেন যে তিনি নাকি আধা ঘন্টা কথা বলেছেন ম্যাডাম খালেদা জিয়ার সাথে, মামুন, যে উনি একবারের জন্য হাসিনার নামটি উচ্চারণ করেন নাই, শেখ হাসিনার নাম উচ্চারণ করেন নাই।
মামুনুল হকের কথা বলছে,
তো এখন আপনি বলবেন যে বেগম খালেদা জিয়া কেন শেখ হাসিনাকে গালাগালি করলো না? গালাগালি করলে কি এটা পলিটিক্যাল কালচারের জন্য, ন্যাশনাল ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটির জন্য ভালো হতো? ভালো হতো না।
ঠাকুর ভাই যেটা বলেছেন যে দেখেন, এটা আমি আরো অনেকের মুখে শুনেছি যে ছাত্ররা সরকারে যাওয়াটা ভুল হয়েছে।
হুম
এটা আমরা এখন কেন বলছি? এখন এই জন্যই বলছি, ছাত্ররা যখন বিভক্ত হয়ে গেছে, ছাত্রদের বিরুদ্ধে যখন কিছু কিছু টুকটাক অভিযোগ উঠেছে এবং তারা যেহেতু কিছু শক্ত কথাবার্তা বলেছে, পরিবর্তনের জায়গা থেকে কথা বলেছে, এই কথাটা আসছে।
হুম
যদি এটা না হতো কি হতো? তখন ছাত্ররা বাইরে থেকে তো এই শক্তি শক্তি কথাগুলো বাইরে থেকে বলতো এবং আরও কঠিনভাবে তারা হয়তো সরকারের সাথে তাদের একটা দ্বন্দ্ব হতো।
হুম
তখন তো কেউ কেউ এটা বলতেও পারতো যে তোমরাই তো ক্ষমতায় ছিল বা তোমরাই তো একটা আন্দোলন বিপ্লব করছো, তোমরা করো নাই কেন? যেমন এখন বলতেছে যে আপনারা সংবিধান ফেলে দেন নাই কেন, আপনারা শহীদ মিনারের শপথ নেন নাই কেন, এখন বলছে না।
হুম
কারণ শহীদ মিনারের শপথ নিলে হয়তো উল্টাটা তখন বলতো যে আপনারা কেন কনস্টিটিউশনকে তখন ধরেন না, এখন তো কিছুই নাই। এই যে যেমন 90-এর কথা বলা হচ্ছে, 90 আর 24, ঠিক আছে, 90 থেকে গণহত্যা হয়েছে, 90 থেকে আপনার এই মানে পুরো প্রশাসন প্রতিষ্ঠা ভেঙে পড়েছে, লুটপাট হয়েছে, এত ম্যাসিভ দেখা তো হয় নাই।
না,
90-তে এরশাদের দেয়া চিফ জাস্টিসকে আমরা কিন্তু প্রধান মানে উপদেষ্টা বানিয়েছিলাম।
হুম
এবারে তো চিফ জাস্টিসই নাই, জাস্টিসই নাই একটাও। আপনাকে তো পুরা হাইকোর্ট ডিভিশন থেকে এনে আপনাকে অ্যাপিলেট ডিভিশন গঠন করতে হয়েছে। তো আমরা যখন বলি তখন আবার এই বাস্তবতাগুলো আমাদের মানে আমরা উপেক্ষা করে যাই।
হুম
নেপালের কথা ধরেন, নেপালে কি হয়েছে? নেপালে কি সুপ্রিম কোর্টে কোনো আঘাত হয়েছে? নেপালে কি আপনার পুলিশ স্টেশন আইজি মাইজি সব পালাই গেছে? পালাই তো যায় নাই।
হুম
সুতরাং ঠিক আছে, নেপালে একটা স্টেবল, নেপালের সাথে তুলনা করতে পারেন আপনি আমাদের 90-এর পজিশনকে, যে তখন একটা সরকার এসে বলছে আমরা election করে দেব। এখন এবারের আন্দোলনটা খেয়াল রাখতে হবে যে election আমরা চাইতে পারতাম যদি ওই যে আমরা 18 সালে আন্দোলন করে যদি সরকার ফেলে দিতে পারতাম, বা 24-এর নির্বাচনের পরপর যদি আমরা সরকার ফেলে দিতে পারতাম, আমরা তো পারি নাই।
হুম
ফলে একটা গণ অভ্যুত্থান তৈরি হয়েছে একটা বৈষম্যের জায়গা থেকে, সেখানে বাধ্য হয়ে রাষ্ট্র সংস্কারের জায়গাটা প্রাধান্য পেয়েছে। আর একটা দাবি অনিবার্য হয়ে চলে আসছে, সেটা হচ্ছে এতগুলো 1400 মানুষ এবং 24-25 হাজার লোকের হত্যাকাণ্ড, এই দাবিকে আপনি কিভাবে নির্বাচন দিয়ে এটাকে করবেন? এটা মানে এটা না যে খালেদা জিয়া বিচার করবে না বা খালেদা জিয়া সংস্কার করবে না।
হুম
বিএনপি নিজেই তো সংস্কারের কথা বলেছে, 31 দফা দিয়েছে না? 31 দফা তো বিএনপির একার দাবি না, এটা তো বিএনপি আবার সবাইকে নিয়ে এটাকে আবার এক ধরনের মানে কম্বাইন্ড একটা দাবি আকারে তৈরি করেছে।
হুম হুম
সুতরাং আমি এটা মনে করি না যে ছাত্ররা গেলে ক্ষতি হয়েছে, না গেলে ভালো হইতো। ছাত্ররা গিয়েছে, খারাপ হয় নাই। গিয়ে যদি তারা তাদের ক্রেডিবিলিটি ধরে রাখতে পারতো আরও ভালো হইতো। গিয়ে তারা যদি আজকে রাষ্ট্র সংস্কারের জায়গাটায় ভালো ভূমিকা রাখতে পারতো, নিজেদের সততা নিষ্ঠাটা দেখাইতে পারতো। এখন দেখেন আপনি আজকের এই সরকারকে আমরা যে সমালোচনাটা করছি, যেমন আমি একটু আগে সিরিয়াসলি সমালোচনা করলাম সরকারের, এই সরকারকে আপনি কম্পেয়ার করতে পারবেন নেক্সট গভর্নমেন্টের সাথে। নেক্সট গভর্নমেন্ট আসার পরে তার 2 বছরে সে কি করলো, এই 2 বছরে তারা কি করলো, যখন তো আপনি তুলনা করবেন তখন দেখবেন মানুষ বলবে যে না, ডক্টর ইউনূস তো ভালোই করেছিল, বা তখন বলতে পারতো যে এই তো এটাই তো আমরা বিএনপি তখন বলতে পারবে যে আমরা এই জন্যই তো বলছিলাম যে তাড়াতাড়ি ইলেকশনটা দেন।